ভারতের সংবিধানের মূল্যবোধ ও দায়িত্ব বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয় লুধুয়ায়। 1লা জুলাই বেলা 1 ঘটিকায় পিএম শ্রী ইস্ট লুধুয়া এসবি স্কুলে এই কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এই কর্মশালায় পূর্ব লুধুয়া, পশ্চিম লুধুয়া এলাকার জনগণ, পিএম শ্রী ইস্ট লুধুয়া এসবি স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকরা এই কর্মশালায় উপস্থিত ছিলেন। ভারতের সংবিধানের মূল্যবোধ ও দায়িত্ব বিষয়ক কর্মশালায় বিস্তারিত আলোচনা শোনেন। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন এবং আলোচনা করেন প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক দুলাল দাস। স্বাগত ভাষণ রাখেন পিএম শ্রী ইস্ট লুধুয়া এসবি স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সুবীর দে। ভারতীয় সংবিধান নিয়ে আলোচনা করেন রিসোর্স পারসন প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক দুলাল দাস, সাবরুম বারের অ্যাডভোকেট রতন লাল নাথ। দুজনেই ভারতীয় সংবিধানের গঠন কাল থেকে তা কার্যকরী এবং বৈশিষ্ট্য, মূল্যবোধ নিয়ে তথ্যভিত্তিক আলোচনা করেন। প্রধান শিক্ষক চিরঞ্জিত ত্রিপুরা ও এসএমসি কমিটির লক্ষণ ত্রিপুরাও এই অনুষ্ঠানে আলোচনা করেন।
স্কুলে আজকে আমরা সংবিধানের মূল্যবোধ, মূল্যায়ন, দায়িত্ব, কর্তব্য সম্পর্কে শিক্ষক, অভিভাবক এবং রিসোর্স পারসন দ্বারা এক কর্মশালার আমরা আয়োজন করেছি। উক্ত কর্মশালায় এসএমসি কমিটি, অভিভাবক, ছাত্র সকলে উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের রিসোর্স পারসন সাবরুমের আইনজীবী শ্রী রতনলাল নাথ এবং প্রাক্তন বিদ্যালয় পরিদর্শক শ্রীযুত দুলাল দাস মহাশয়। আমরা আগামী দিনে আরও বেশি করে সমাজের ছাত্রদের কল্যাণের জন্য আমরা অনুষ্ঠান করব আশা রাখছি।